আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে ছিয়াশি এবং সাতাশি নম্বর পৃষ্ঠায় দুটি ছক দেওয়া আছে, ঠিক আছে? এই দুটি ছক আমরা পূরণ করবো। এখানে দেখতে পাচ্ছ ছিয়াশি এবং হচ্ছে সাতাশি নম্বর পৃষ্ঠায়। তো ছিয়াশি নম্বর পৃষ্ঠায় এখানে যেটি বলা আছে দেখো যে আচ্ছা, তারপর শিক্ষকের দেওয়া লাল ও নীল দুটি অর্থাৎ লিটমাস পেপার ব্যবহার করে তোমাদের নমুনা বস্তুগুলোকে কোনটি অম্ল অম্ল ও কোনটি ক্ষারক বিধিতে আলাদা করে নিচের ছকে লেখো। মানে এখানে বস্তুর নামগুলো লিখতে হবে, ঠিক আছে? এবং অম্ল নাকি ক্ষারক এখানে লিখবো, আর কারণটা কি সেটা লিখতে হবে। মানে এই তিনটা হচ্ছে এই করে লিখতে হবে। তো যা হোক, এই আনসারটা চলো দেখা যাক। তো এখানে খেয়াল করো যে বস্তুর নাম যেমন লেবু, তাই না? অম্ল নাকি ক্ষারক? এটা অবশ্যই কি অম্ল। লেবুটা কি অবশ্যই অম্ল। কারণটা কি? কারণ নীল অর্থাৎ লিটমাসকে লাল করে। চুন, এটাও অম্ল নাকি ক্ষারক? এটা ক্ষারক। কেন ক্ষারক? কারণ লাল লিটমাসকে নীল করে, ঠিক আছে? তো তারপরে আমাদেরকে আরও লিখতে হবে এখানে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, ছয়টি লিখতে হবে, তাই না? তো আমরা হচ্ছে দুইটি দেখলাম। তো তারপর দেখো আরও দেখো চারটি বস্তুর নাম, যেমন ডিটারজেন্ট, এটা কি অম্ল নাকি ক্ষারক? এটা ক্ষারক। ডিটারজেন্টটা কি ক্ষারক? কারণটা কি? কারণ লাল লিটমাসকে নীল করে। তেঁতুল, এটা কি অম্ল নাকি ক্ষারক? এটা অম্ল, ঠিক আছে? কারণটা কি? কারণ নীল লিটমাসকে লাল করে। আচ্ছা, ভিনেগার, এটা কি অম্ল? নীল লিটমাসকে অর্থাৎ লিটমাসকে লাল করে। লবণ, লবণটা কোনোটিই নয়, কেননা কোনো লিটমাসকে বর্ণ পরিবর্তন করে না। তো যাই হোক, এবার হচ্ছে ছকটা পূরণ করে ফেলবা। তো তারপর দেখো সাতাশি নম্বর পৃষ্ঠায় আমাদেরকে আরেকটি যে অম্লের ব্যবহার, ক্ষারকের ব্যবহার এবং লবণের ব্যবহারটা লিখতে বলা হয়েছে এই ছকের মধ্যে, ঠিক আছে? তো চলো আনসারটা দেখা যাক। অম্লের ব্যবহার, ক্ষারকের ব্যবহার। যেমন অম্লের ব্যবহারটা কীরকম? যেমন ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড খাদ্য সংরক্ষণে ব্যবহৃত হয়, তো কালি এবং রঙের দ্রাবক হিসেবে ব্যবহৃত হয়। ক্ষারকের ব্যবহার যেমন ক্যালসিয়াম হাইড্রো হাইড্রোক্সাইড মিল্ক অফ অর্থাৎ লাইম হিসেবে পোকামাকড় দমনে ব্যবহৃত হয়। আর লবণের ব্যবহার যেমন কি এনএসিয়ান খাদ্য সংরক্ষক হিসেবে কি খাদ্যের স্বাদ বৃদ্ধিতে ব্যবহৃত হয়। তারপর হচ্ছে খাবারের স্বাদ বাড়াতে এবং ক্ষতিকারক জীবাণু ধ্বংস করতে সাইট্রিক অ্যাসিড ব্যবহার করা যায় এবং সোডিয়াম হাইড্রোজেট হাইড্রোক্সাইড সাবান উৎপাদন ব্যবহৃত হয় এবং বিভিন্ন কার্বনেট, নাইট্রেট, ঠিক আছে, ফসফেট লবণ সার হিসেবে ব্যবহৃত হয়। অ্যাসকরিক অ্যাসিড স্ক্রাইব রোগ প্রতিরোধ করে, গহনা তৈরিতে অর্থাৎ নাইট্রিক অ্যাসিড ব্যবহার হয়। আর এমজি, ঠিক আছে, মিল্ক অফ অর্থাৎ ম্যাগনেসিয়াম, এআই, এলোডক্স ইত্যাদি অ্যান্টাসিড ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। আর কাপড় কাচা বা সোফা কাপড় কাচাতে ব্যবহৃত হয়। আর হচ্ছে ব্যাটারিতে সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হয়। কোমল পানীয় কার্বনিক অ্যাসিড ও ফসফরিক অ্যাসিড ব্যবহৃত হয়। তো দালান ঘরের চুল অর্থাৎ চুল কালাম করতে অর্থাৎ সিএ ব্যবহৃত হয় এবং খাবার সোডা বেকিং পাউডার হিসেবে পাউরুটি ফুলতে ব্যবহৃত হয়। তো এই ছকটা হচ্ছে তোমরা যা সেখানে পূরণ করে ফেলবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।